আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। রমজান প্রায় চলেই এলো, আর রমজানে তো আমরা কিছু না কিছু ভাজাভুজি খেয়েই থাকি। একই রকমের জিনিস না খেয়ে যদি একটু ভিন্ন কিছু খাওয়া হয় তাহলে কিন্তু বেশ ভালোই লাগে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো মটরশুঁটির পাকোড়া, আর তার সাথে থাকছে স্পেশাল তেঁতুলের চাটনি। শুরুতেই মটরশুঁটির পাকোড়া তৈরি করে নেওয়ার জন্য এখানে আমি এক কাপ পরিমাণ মটরশুঁটি নিয়েছি, আর এই মটরশুঁটিগুলোকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আর এমনভাবে ব্লেন্ড করে নিয়েছি যে একবারে মিহি করিনি, হালকা আধা ভাঙার মতো আছে। এবার এই মটরশুঁটিগুলোর সাথে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ সুজি। আপনাদের হাতের কাছে যদি সুজি না থাকে তাহলে চালের গুঁড়ো দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপের চাইতে একটু কম বেসন। আরও দিয়ে দিব দুইটি বড় সাইজের পেঁয়াজ ও কিছুটা কাঁচামরিচ কুচি। আপনারা আপনাদের স্বাদ মতো মরিচ দিয়ে নেবেন। এবার এগুলোর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়ো, আর যেহেতু কাঁচামরিচ দিয়েছি তাই অল্প করে শুকনো মরিচের গুঁড়ো দিয়েছি। আর দিয়ে দিব চা চামচের চার ভাগের এক ভাগ বাটা মশলা। এখানে বাটা মশলার পরিমাণ কিন্তু একদমই বেশি দেওয়া যাবে না, তাহলে গন্ধ করবে। এবার সবগুলো উপকরণকে আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিব। সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নিয়ে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিব, কারণ এখানে সুজি আছে। রেস্টে রেখে দিলে সুজিগুলো খুব ভালোভাবে ফুলবে। তার ফাঁকে আমি তেঁতুলের চাটনিটা করে নিব। এখানে তেঁতুলের চাটনি করে নেওয়ার জন্য আমি আগে থেকেই কিছুটা তেঁতুল সামান্য পানিতে ভিজে রেখেছিলাম। এবার আমি তেঁতুলের কাতগুলো বের করে নিয়ে বিচি ও ডালগুলো ফেলে দিব। তেঁতুলের কাত বের করা হয়ে গেছে, আর দেখুন অনেকটা ঘন তেঁতুলের কাত আমি পেয়েছি। এখন এই তেঁতুলের সাথে দিয়ে দিব এক টেবিল চামচের মতো লেবুর রস। লেবুর রস দেওয়ার ফলে তেঁতুলের এই চাটনিতে খুব সুন্দর একটি ফ্লেভার আসবে। লেবুর রস দেওয়ার পরে দিয়ে দিব হাফ চা চামচ আদা কুচি, হাফ চা চামচ কাঁচামরিচ কুচি, আরও দিয়ে দিব এক চা চামচ ভর্তি করে গোড়ার অংশটা সহ কুচি করা ধনিয়া পাতা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে প্লেন লবণের সাথে সাথে আপনারা কিন্তু সামান্য টেস্টিং সল্টও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিব চাটনির অন্যতম একটি উপাদান চাট মশলা। এখানে আমি দুই চা চামচ পরিমাণের মতো চাট মশলা ব্যবহার করেছি। আপনাদের কাছে যদি আলাদা করে চাট মশলা না থাকে তাহলে যে কোনো ধরনের মশলা, যেমন ধরেন চটপটির মশলা কিংবা নুডলসের মশলা দিতে পারেন। এই চাট মশলা দেওয়ার ফলে কিন্তু তেঁতুলের যে টক ভাবটা অনেকটাই কমে যাবে। এবার সব কিছুকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
সব কিছু মিশিয়ে নিয়ে এবারে একটি পোড়া শুকনো মরিচ গুঁড়ো করে অ্যাড করে দিব, এতে করে স্বাদ এবং গন্ধ দুটোই ভালো আসে। চাটনিটি একটু বেশি ঘন মনে হচ্ছে, তাই এখানে দুই টেবিল চামচের মতো নর্মাল পানি অ্যাড করে দিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি দুই চা চামচ চিনি। এবার সব কিছু মিশিয়ে নিলেই কিন্তু আমার দুর্দান্ত স্বাদের তেঁতুলের টক তৈরি হয়ে যাবে। এই চাটনি কিন্তু আপনারা বিভিন্ন পাকোড়ার সাথে, পুরির সাথে, এমনকি ফুচকার সাথেও পরিবেশন করতে পারেন। আমার চাটনি বানানো হয়ে গেছে। এবারে চলুন পাকোড়াগুলো ভেজে নেওয়া যাক। এখানে পাকোড়া ভেজে নেওয়ার জন্য একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেল আগে গরম করে নিয়েছি, তারপরে আমি পাকোড়াগুলো ভেজে নিব। পাকোড়াগুলো ভেজে নেওয়ার সময় মিডিয়াম হিটে একটু সময় নিয়ে ভেজে নেবেন, তাহলে পাকোড়াগুলো অনেকটা মচমচে থাকবে। পাকোড়াগুলো এক পাশে ব্রাউন কালার করে ভেজে নিয়ে আমি অপর পাশেও ঠিক একইভাবে ব্রাউন কালার করে ভেজে নেব। আমার পাকোড়া ভাজা হয়ে গেছে। এবারে সব পাকোড়াগুলোকে আমি তুলে নিচ্ছি। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।